রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, প্রথমে তাকে তুমি সালাম দিও, তারপর ডান হাতে মুসাফা করে ভালো মন্দের সব খবর নিও। সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, ছোট বড় যেই হোক সালাম দিতে করোনা তো কেউ ভুল। প্রথমে সালাম দিতে শিখিয়ে গেছেন আমাদের প্রিয় রাসূল। ছোট বড় যেই হোক সালাম দিতে করোনা তো কেউ ভুল। প্রথমে সালাম দিতে শিখিয়ে গেছেন আমাদের প্রিয় রাসূল। যেজন আগে সালাম দিবে সেই তো বেশি সওয়াব পাবে, বলেছেন প্রিয় নবী জেনে নিও। সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, ধনী গরিব কি বা সাদা কালো, সালামে নেই ভেদাভেদ। সালাম মানে হলো শান্তি যেন মুছে যাবে মনের ক্লেশ। ধনী গরিব কি বা সাদা কালো, সালামে নেই ভেদাভেদ। সালাম মানে হলো শান্তি যেন মুছে যাবে মনের ক্লেশ, মিটে যাবে রাগের সারেশি, বেড়ে যাবে ভালোবাসাবাসি। শত্রু হলেও তার হবে যে প্রিয়। সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়।